ভাবুন তো, দু হাজার পঁচাত্তর সাল, পদ্মা সেতু তখন পঞ্চাশ বছরের পুরনো। ঢাকা শহরের আকাশে উঠছে ফ্লাইং কার। প্রত্যন্ত কোনো গ্রামেও রয়েছে হাই স্পিড ইন্টারনেট। বেকারত্ব নেই, রপ্তানি আয় দশ গুণ বেড়েছে। বিজ্ঞান, প্রযুক্তি, কৃষি, শিল্প সবকিছুতে বাংলাদেশ এক নতুন চেহারায় দাঁড়িয়ে আছে। আজকের ভিডিওতে আমরা জানব আগামী পঞ্চাশ বছরে বাংলাদেশ কতটা বদলে যেতে পারে। বর্তমানে বাংলাদেশ একটি উদীয়মান অর্থনীতি। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত গড় জিডিপি প্রবৃদ্ধি ছিল ছয় থেকে সাত শতাংশ। তৈরি পোশাক, রেমিট্যান্স, কৃষি এবং তথ্য প্রযুক্তিতে বাংলাদেশ আন্তর্জাতিক পর্যায়ে নিজের অবস্থান তৈরি করেছে। প্রায় সতেরো কোটিরও বেশি জনসংখ্যার এই দেশটি বিশাল এক মানব সম্পদ ভাণ্ডার। এই শক্তিই ভবিষ্যতের উন্নয়নের মূল চালিকা শক্তি হতে পারে। প্রথমেই আসি তথ্য প্রযুক্তি খাতে। এখন এই বাংলাদেশে হাজার হাজার তরুণ ফ্রিল্যান্সার ও সফটওয়্যার ডেভেলপার কাজ করেছেন বিশ্ববাজারে। আগামী পঞ্চাশ বছরে এই খাত আরও প্রসারিত হবে। কৃত্রিম বুদ্ধিমত্তা, A I, machine learning, blockchain, robotics, এমনকি কোয়ান্টাম কম্পিউটিংয়েও বাংলাদেশ এগিয়ে যাবে। আজ যেখানে IT রপ্তানি আয় এক বিলিয়ন ডলারের আশেপাশে, ভবিষ্যতে সেটি হতে পারে পঞ্চাশ বিলিয়ন ডলারেরও বেশি। কৃষিখাতেও আসবে বড় পরিবর্তন। স্মার্ট ফার্মিং, স্যাটেলাইট প্রযুক্তি, ড্রোন ব্যবহার করে কীটনাশক ছিটানো, মাটির মান যাচাই ইত্যাদির মাধ্যমে কৃষিতে উৎপাদন বেড়ে যাবে। অল্প জমিতেই উৎপাদন হবে বেশি ফসল। বাংলাদেশ হয়ে উঠবে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ, এমনকি খাদ্য রপ্তানিকারক দেশ হিসাবে বিশ্ববাজারে খ্যাতি অর্জন করবে। শিক্ষাক্ষেত্রেও আসবে বিপ্লব। প্রথাগত শিক্ষা ছাড়িয়ে বাংলাদেশে গড়ে উঠবে আধুনিক গবেষণা কেন্দ্র, ভার্চুয়াল ক্লাসরুম, এআর ভিআর প্রযুক্তিতে শেখানো হবে জটিল বিষয়। কেবল সনদ নয়, দক্ষতা হবে মূল। কারিগরি ও প্রযুক্তিগত শিক্ষা হবে বাধ্যতামূলক, যার মাধ্যমে দেশ গড়বে দক্ষ শ্রমশক্তি ও উদ্ভাবক প্রজন্ম। শিল্পখাতেও বিশাল পরিবর্তন আসবে। গার্মেন্টসের বাইরে বাংলাদেশ প্রবেশ করবে ইন্ডাস্ট্রির পাঁচ যুগে। অটোমেটেড ফ্যাক্টরি, রোবোটিক কারখানা, ইলেকট্রনিক যানবাহন, ব্যাটারি উৎপাদন, ন্যানোটেকনোলজি, বায়োটেকনোলজি সবকিছুতে দেশ থাকবে আধুনিকতার শীর্ষে। বিদেশ নির্ভরতা কমে যাবে, দেশের পণ্যই দেশের চাহিদা পূরণ হবে এবং অতিরিক্ত পণ্য রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে।
তবে এত কিছু অর্জনের পথে থাকবে বড় কিছু চ্যালেঞ্জ। প্রথমত, জলবায়ু পরিবর্তনের প্রভাব বাংলাদেশকে সবচেয়ে বেশি ভোগান্তিতে ফেলবে, যেমন নদী ভাঙন, ঘূর্ণিঝড়, খরা, এসব মোকাবেলায় চাই দীর্ঘমেয়াদী পরিকল্পনা। দ্বিতীয়ত, দুর্নীতি ও প্রশাসনিক দুর্বলতা উন্নয়নের গতি কমিয়ে দিতে পারে। সুশাসন নিশ্চিত না হলে এই অগ্রগতি ঝুঁকির মধ্যে পড়বে। তৃতীয়ত, শিক্ষা ব্যবস্থাও গুণগত মান নিশ্চিত করতে হবে। শুধু সংখ্যা বাড়িয়ে লাভ নেই। এছাড়া রাজনৈতিক স্থিতিশীলতা না থাকলে দীর্ঘমেয়াদী উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন কঠিন হতে পারে। তাহলে দু হাজার পঁচাত্তর সালের বাংলাদেশ কেমন হতে পারে? কল্পনা করুন, একটি আধুনিক মেগাসিটি ঢাকা, যেখানে আকাশে উঠছে পাবলিক ট্রান্সপোর্ট, গ্রামে গ্রামে সৌরবিদ্যুৎ চালিত ঘর, ব্যাটারি ও ইলেকট্রিক গাড়ি দেশেই তৈরি হচ্ছে, কৃষকের হাতে ড্রোন, প্রতিটি ঘরে ঘরে ইন্টারনেট, তরুণরা কাজ করছে গুগল, অ্যাপল এবং মাইক্রোসফটের মতো বড় বড় প্রতিষ্ঠানে, কিন্তু বসে আছে নিজ বাড়িতে। বাংলাদেশি এআই কোম্পানি গ্লোবাল মার্কেটে নেতৃত্ব দিচ্ছে। রোবট তৈরি করে রপ্তানি করা হচ্ছে ইউরোপ, আমেরিকায়। Green building, smart health, solar city, এই সবই থাকবে বাস্তবের বাংলাদেশে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই বাংলাদেশ তৈরি হবে আমাদের সবার হাতে। সঠিক নেতৃত্ব, সুশিক্ষা, সচেতন নাগরিক এবং প্রযুক্তির সদ্ব্যবহার, এই চতুর্মুখী শক্তিই আগামীর পঞ্চাশ বছরে বাংলাদেশকে নিয়ে যাবে নতুন এক উচ্চতায়। বাংলাদেশ শুধু একটি মানচিত্র নয়, এটি একটি সম্ভাবনার নাম। আগামী প্রজন্মের হাতেই এই স্বপ্ন বাস্তবায়নের দায়িত্ব। আজকের ছোট ছোট সিদ্ধান্ত দু হাজার পঁচাত্তর সালের দিক নির্ধারণ করবে। তাই এখনই সময় প্রস্তুত হওয়ার, এখনই সময় নতুন করে ভাবার, কাজ শুরু করার। আপনার চোখে কেমন হবে দু হাজার পঁচাত্তর সালের বাংলাদেশ? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আরও ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আমরা আগামীর বাংলাদেশকে নিয়ে আরও চমৎকার গল্প নিয়ে ফিরে আসব। ধন্যবাদ।